আপনি কি জানেন আমাদের বঙ্গোপসাগর এখন বিশ্বের বড় বড় শক্তির দাবার বোর্ড? ঢেউয়ের নিচে শুধু জল নয়, আছে কূটনীতি, সামরিক শক্তি আর গোপন চালের খেলা। যেমন প্রবাদ আছে, জল যত শান্ত তল তত গভীর। আজ আমরা ডুব দেব সেই গভীরে। বঙ্গোপসাগর অনেকের চোখে নীল জল, মাছ ধরা, জাহাজ চলাচল, কিন্তু বাস্তবে এটা একুশ শতকের ভূ রাজনীতির হটস্পট। চীন এখানে তার বাণিজ্যের সোনার রাস্তা বানাতে চায়, ভারত মরিয়া নিজের প্রভাব বজায় রাখতে, আমেরিকা চায় তার গ্লোবাল আধিপত্য ধরে রাখতে, আর রাশিয়া জানাতে চায় এশিয়ায় তারাও এখন প্রভাবশালী খেলোয়াড়। এখানে তিনটা বিষয় উল্লেখযোগ্য: অবস্থান, সম্পদ আর সামরিক শক্তি। ভারতের উপকূল রুটে বছরে প্রায় তিরিশ হাজার বড় জাহাজ চলাচল করে, যার বড় অংশই বঙ্গোপসাগরের মধ্যে দিয়ে যায়। গবেষকরা ধারণা করছেন ছোট জাহাজ ও আঞ্চলিক বাণিজ্যিক জাহাজ মিলে এই সংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশ হাজারে পৌঁছে যায়। এটা দক্ষিণ এশিয়ার দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটা প্রাকৃতিক সেতুর মতো। চট্টগ্রাম, মংলা, পায়রা, কলকাতা এবং চেন্নাইয়ের মতো বন্দরগুলো এই সাগরকে কেন্দ্র করেই বিশ্ব বাণিজ্যের লাইফলাইন হয়ে উঠেছে। যে দেশ এই রুট নিয়ন্ত্রণ করবে সেই পাবে এশিয়ার অর্থনীতির রিমোট কন্ট্রোল। বলা হয় জলই জীবন, কিন্তু এই জলই যখন হয়ে ওঠে অস্ত্র, তখন জীবন পালাবে কোথায়? দ্বিতীয় কারণটা আরও আকর্ষণীয়, এর গভীরে লুকিয়ে থাকা সম্পদ। ধারণা করা হয় বঙ্গোপসাগরের নিচে বিপুল পরিমাণ তেল ও গ্যাসের খনি রয়েছে, যার বেশিরভাগই এখনো আবিষ্কার করা হয়নি। এই বিশাল সম্পদের সম্ভাবনা বিশ্বের বড় বড় শক্তিগুলোকে চুম্বকের মতো টানছে। সবাই জানে যে এই গুপ্তধনের চাবি প্রথম খুঁজে পাবে সেই হয়ে উঠবে এই অঞ্চলের জ্বালানি নিরাপত্তার মূল নিয়ন্ত্রক। আর তৃতীয় কারণটি হলো সামরিক শক্তি। একশো বছরেরও বেশি আগে কোনো এক নৌকৌশলবিদ বলেছিলেন যে সমুদ্র নিয়ন্ত্রণ করবে সে বিশ্ব নিয়ন্ত্রণ করবে। কথাটা সব সময়ের জন্য সত্য। ভারত মহাসাগরে ঢোকা বা বের হওয়ার জন্য এই উপসাগর একটা গেটওয়ের মতো। তাই চীন, ভারত, রাশিয়া, আমেরিকার মতো দেশগুলো এখানে নিজেদের প্রভাব নিশ্চিত করতে মরিয়া। চীনের বেশিরভাগ বাণিজ্য আর জ্বালানি আসে মালাক্কা প্রণালী হয়ে, যেটা একটা সরু জলপথ। প্রয়োজনে এই পথ আটকে দেয়া খুবই সহজ। এই ঝুঁকি কমাতেই চীন স্ট্রিং অফ পার্লস নামে একটি কৌশল নিয়েছে। এই কৌশলের আওতায় শ্রীলঙ্কার হাম্বানটোটা, পাকিস্তানের গোয়াদর আর মিয়ানমারের কিয়াউকফিউ বন্দরে বিলিয়ন ডলার বিনিয়োগ করে নিজেদের প্রভাব বাড়াচ্ছে। আর ভারত তো আগে থেকে এই অঞ্চলকে তাদের বাড়ির উঠোন মনে করে। তাই বঙ্গোপসাগরে চীনের বাড়তে থাকা প্রভাব তাদের জন্য একটা বড় মাথা ব্যথার কারণ। চীন যেন ভারতকে ঘিরে ফেলতে না পারে সেজন্য ভারত তার নেইবারহুড ফার্স্ট এবং সাগর নীতি নিয়ে মাঠে নেমেছে। তারা দ্রুত নিজেদের নৌবাহিনীকে আধুনিকায়ন করছে আর বাংলাদেশের সাথে নিয়মিত বঙ্গোপসাগর নামের যৌথ মহড়া চালাচ্ছে। আঞ্চলিক নিরাপত্তা বাড়ানোর জন্য বলা হলেও আসল লক্ষ্য হলো চীনের শক্তিকে ব্যালেন্স করে বঙ্গোপসাগরে নিজেদের ঐতিহাসিক প্রভাব ধরে রাখা। বঙ্গোপসাগরের তীরে একটি গভীর সমুদ্র বন্দর নিয়ন্ত্রণ করা মানে সোনার খনি হাতে পাওয়ার মতোই ব্যাপার।
এ কারণে বাংলাদেশ মিয়ানমার আর শ্রীলঙ্কায় বন্দর তৈরির জন্য তীব্র প্রতিযোগিতা চলতেছে। বাংলাদেশ প্রথমে চীনের অর্থায়নে সোনাদিয়ায় গভীর সমুদ্র বন্দর তৈরির পরিকল্পনা করলেও পরে ভারতের আপত্তির মুখে তা থেকে সরে আসে। সময়টা দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস। ঢাকার কূটনৈতিক পাড়া বেশ গরম। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের একের পর এক সিনিয়র কর্মকর্তারা ঢাকায় আসছেন। তাদের সফরের উদ্দেশ্য পরিষ্কার, বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে আরও মজবুত করা, ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা নিয়ে আলোচনা আর ঢাকার চলমান সংস্কার প্রক্রিয়ার পাশে থাকার বার্তা দেয়া। একদিকে ঢাকার রাজপথে আমেরিকান কর্মকর্তাদের আনাগোনা বাড়ছে, অন্যদিকে ঠিক সেই সময়েই বঙ্গোপসাগরের গভীরে নীরবে হানা দিয়েছিল রাশিয়ার শক্তিশালী তিনটি যুদ্ধজাহাজ। একই সময়ে দুই প্রতিপক্ষ পরাশক্তির এমন বিপরীতমুখী উপস্থিতি কি আসলেই কাকতালীয়? বঙ্গোপসাগর ইস্যুতে আমেরিকার অস্বস্তির কারণ বুঝতে হলে আমেরিকার গ্লোবাল স্ট্র্যাটেজির দিকে তাকাইতে হবে। আর এর গুরুত্বপূর্ণ অংশ হলো ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বা আইপিএস। এর বিভিন্ন উদ্দেশ্যের কথা বলা হলেও এর আসল উদ্দেশ্য হলো এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাবকে ঠেকানো। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং স্ট্রিং অফ পার্লস কৌশলের মাধ্যমে ভারত মহাসাগরের বিভিন্ন বন্দরে নিজেদের প্রভাব বাড়িয়ে চলেছে। এই নেটওয়ার্ক আমেরিকার দীর্ঘদিনের একক আধিপত্যের জন্য একটি সরাসরি চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমেরিকা কোয়াড এবং অকাসের মতো জোট তৈরি করেছে। পরাশক্তিদের এই খেলার মাঠে বাংলাদেশ কেন এত গুরুত্বপূর্ণ? কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল এবং বঙ্গোপসাগরের ঠিক মাথায় বাংলাদেশের অবস্থান দেশটিকে ভূ রাজনৈতিকভাবে অমূল্য করে তুলেছে। যুক্তরাষ্ট্র মনে করে বঙ্গোপসাগরের নিরাপত্তা ধরে রাখতে এবং এই অঞ্চলে চীনের প্রভাব আটকাতে বাংলাদেশের সক্রিয় ভূমিকা খুবই জরুরি। সাত জানুয়ারির নির্বাচনের পর থেকে মার্কিন কর্মকর্তারা বারবার বলেছেন যে বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্কের কেন্দ্রে রয়েছে নিরাপত্তা এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্থিতিশীলতা। মার্চ মাসে যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিকের deputy commanding lieutenant general Joel P ভাওয়েলের সফর এবং সাম্প্রতিক টাইগার লাইটনিংয়ের মতো সামরিক মহড়ার আলোচনা এটাই প্রমাণ করে যে আমেরিকা বাংলাদেশকে তাদের ইন্দো প্যাসিফিক কৌশলের একজন গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখতে চায়। তাই যখন আমেরিকার কর্মকর্তারা বাংলাদেশকে আইপিএস এর ছাতার নিচে আনার চেষ্টা করছেন, ঠিক তখনই বাংলাদেশের বন্দরে রাশিয়ান যুদ্ধজাহাজের উপস্থিতি ওয়াশিংটনের জন্য একটি সরাসরি চ্যালেঞ্জ। আমেরিকা চায় বাংলাদেশ পরিষ্কারভাবে তাদের পক্ষ নিক, আর রুশ যুদ্ধজাহাজের আগমন এই মেসেজ দিচ্ছে যে ঢাকার হাতে আরও বিকল্প আছে এবং তারা কোনো একটি নির্দিষ্ট শক্তির দিকে ঝুঁকতে বাধ্য নয়। আর এটাই আমেরিকার ঘুম হারাম হওয়ার মূল কারণ।
ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া যখন পশ্চিমা বিশ্বে প্রায় একঘরে, তখন বাংলাদেশের মতো একটি দেশ যারা এই ইস্যুতে সবসময় নিরপেক্ষ ছিল, তাদের গুরুত্ব মস্কোর কাছে বহুগুণ বেড়ে গিয়েছে। তাই রাশিয়ার এই যুদ্ধজাহাজ পাঠানো কেবল একটি শুভেচ্ছা সফর নয়, এর মাধ্যমে রাশিয়া কয়েকটি পরিষ্কার বার্তা দিচ্ছে। এক, আমেরিকাকে বার্তা দেয়া যে বঙ্গোপসাগর কেবল তাদের খেলার মাঠ নয়, এখানে রাশিয়ারও স্বার্থ আছে এবং প্রয়োজনে তারা তাদের সামরিক উপস্থিতি জানান দিতে একটুও পিছু পা হবে না। যে জল বইত জীবনের গান, সেই জলেই আজ ধ্বংসের আহ্বান। বাংলাদেশের সেনা প্রধানের রাশিয়া সফর এবং এর ঠিক পরেই এই যুদ্ধ জাহাজগুলোর আগমন ইঙ্গিত দেয় যে দুই দেশের মধ্যে পর্দার আড়ালে গভীর কৌশলগত বোঝাপড়া চলছে। রাশিয়া এখন বাংলাদেশকে কেবল অস্ত্রের ক্রেতা হিসেবে নয়, বরং তাদের পরিবর্তিত বিশ্ব ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে দেখছে। আর আমেরিকার অস্বস্তির জন্য এই উপলব্ধিটুকুই যথেষ্ট। এখন জেনে আসবো ঢাকা কি ভাবছে বা কি পদক্ষেপ নিচ্ছে। একদিকে আমেরিকার ইন্দো প্যাসিফিক কৌশলে যোগদানের জন্য ক্রমাগত চাপ, অন্যদিকে রাশিয়ার সাথে ঐতিহাসিক এবং কৌশলগত সম্পর্ক। এই দুয়ের মাঝে বাংলাদেশ যেন এক সরু দড়ির উপর দিয়ে হাঁটছে, এক পা ভুল হলেই নিচে সাগর। বাংলাদেশ জানে ভূ রাজনৈতিকভাবে তার অবস্থান একই সাথে যেমন গুরুত্বপূর্ণ তেমনি ঝুঁকিপূর্ণ। এই প্রতিযোগিতায় কোনো এক পক্ষের গুটি হয়ে গেলে দেশের সার্বভৌমত্ব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই ঢাকা সচেতনভাবে একটি ভারসাম্যমূলক নীতি নিয়েছে। একদিকে তারা মার্কিন কর্মকর্তাদের সাথে বৈঠক করছে, নিরাপত্তা সংলাপে অংশ নিচ্ছে, আবার অন্যদিকে রাশিয়ার যুদ্ধজাহাজকে নিজেদের বন্দরে স্বাগত জানাচ্ছে, রূপপুর প্রকল্পের কাজ এগিয়ে নিচ্ছে। বাংলাদেশ এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে উভয় পক্ষের থেকে সর্বোচ্চ সুবিধা আদায়ের চেষ্টা করছে। তবে ভারসাম্যের নীতি বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন। মার্কিন নিষেধাজ্ঞার কারণে রূপপুর প্রকল্পের অর্থ পরিশোধ নিয়ে এরই মধ্যে জটিলতা তৈরি হয়েছে। রাশিয়া চাচ্ছে চীনের মুদ্রায় অর্থ পরিশোধ হোক, যা আমেরিকার সাথে সম্পর্ককে আরও জটিল করতে পারে। সুতরাং রাশিয়ার যুদ্ধজাহাজকে স্বাগত জানানো এবং মার্কিন কর্মকর্তাদের সাথে বৈঠক করা, এই দুইটি ঘটনাই বাংলাদেশের ভারসাম্য নীতির অংশ। ঢাকা ওয়াশিংটনকে দেখাতে চায় যে তাদের হাতে আরও বিকল্প আছে, আবার মস্কোকে আশ্বস্ত করতে চায় যে তারা পশ্চিমা চাপের কাছে মাথা নত করবে না। ঢাকা দক্ষতার সাথে সব পক্ষকে ব্যবহার করে জাতীয় স্বার্থ হাসিলের চেষ্টা করছে। এটি একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ খেলা। একটি ভুল চাল এই অঞ্চলের স্থিতিশীলতাকে নষ্ট করতে পারে। কিন্তু বর্তমান বিশ্ব পরিস্থিতিতে বাংলাদেশের জন্য হয়তো এটাই টিকে থাকার সেরা উপায়। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।